দিদির উপর ভরসা রেখে এসএসসি পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করলেন গর্ভবতী স্ত্রীর সঙ্গে তার স্বামী। দুজনেই পরীক্ষা দিতে বসবেন। গর্ভবতী স্ত্রীর নাম রুমা সাহা, অমিত সাহা। দুজনেই জানালেন, প্রস্তুতি মোটামুটি, এখন দিদির উপর ভরসা। কঠোর পুলিশি নিরাপত্তার মধ্যে দিয়ে মাথাভাঙ্গার বিভিন্ন কেন্দ্রগুলিতে পরীক্ষা শুরু হয়েছে।
মনের ইচ্ছে থাকলে তো সব হয়, এখন দেখা যাক কি হয়।
কিরকম প্রিপারেশন নিয়েছেন?
প্রিপারেশন আছে মোটামুটি।
প্রথমেই?
হ্যাঁ, এবার।
কোথায়? কি নাম আপনার?
রুমা সাহা।
বাড়ি?
পশ্চিম বাইশগুড়ি।
হ্যাঁ।
হ্যাঁ।
কোথা থেকে?
বাইশগুড়ি। পশ্চিম বাইশগুড়ি।
এবার কি প্রথম?
প্রথম।
কি নাম আপনার?
আমার অমিত সাহা।
কিরকম প্রিপারেশন নিয়েছেন?
মোটামুটি আছে, দেখা যাক এখন কি হয়। দিদির উপরে ভরসা।
তো প্রথম পরীক্ষা, ফার্স্ট এসএসসি দিচ্ছি।
কেমন লাগছে?
দারুণ।
হুম।
দারুণ অভিজ্ঞতা।
কিরকম প্রিপারেশন নিয়েছেন?
প্রিপারেশন তো খুব ভালো হয়েছে।
কি নাম? কি নাম?
পিন্টু বল।